নমস্কার বন্ধুরা, ইচ্ছে কিচেন অ্যান্ড ব্লগের তরফ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমি তোমাদের সঙ্গে দারুণ একটা রেসিপি আবারও শেয়ার করতে চলে এলাম। আজকে আমি করব জল বড়ার দারুণ সুন্দর একটা নিরামিষ তরকারি। তার জন্য আমি এখানে কি কি সবজি নিয়েছি তোমাদেরকে বলে দিচ্ছি। এখানে আমি নিয়েছি ঝিঙে, এইভাবে কেটে নিয়েছি। এখানে নিয়েছি লাউ ডাঁটা, এখানে নিয়েছি গাজর, এখানে নিয়েছি কোয়াশ, এখানে রাঙা আলু, এখানে নিয়েছি বেগুন, আর এখানে নিয়েছি আমি একটা বড় সাইজের আলু, আর নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে, আর সঙ্গে আছে ছোলার ডাল আমি আগের থেকে ভিজিয়ে নিয়ে বেটে নিয়েছি খুব ভালো করে। কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি কড়াইয়ে জল, দিয়ে দিচ্ছি 5টা কাঁচা লঙ্কা চেরা, দিয়ে দিচ্ছি স্বাদ বুঝে লবণ। লবণটা এখন 1 চামচের মতোই দিচ্ছি, পরে লাগলে আবার দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। জলটাকে একটু খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিলাম। এবার একটা ঢাকনা দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব জলটা। জলটা খুব ভালো করে ফুটছে। এই সময় আমি দিয়ে দেব সবজিগুলো, রাঙা আলু দিয়ে দিচ্ছি, আলু, গাজর, কোয়াশ, ঝিঙে, লাউ ডাঁটা, দিয়ে দিচ্ছি বেগুন। এবার একটা খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। সবজিগুলোকে একটু সেদ্ধ করে নেব। ডাল বাটার মধ্যে সামান্য একটু নুন দিয়ে খুব ভালো করে ডাল বাটাটাকে মেখে নেব। সবজিগুলোকে দেখে নেব কতটা সেদ্ধ হয়েছে। এই দেখো সবজি কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। সবজিগুলো সেদ্ধ হয়ে এলে গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখে তারপরে কিন্তু আমি এই যে ডালের মধ্যে যে লবণটা খুব ভালো করে মেখে নিলাম, তারপরে কিন্তু এইভাবে ডালের বড়াগুলো দিয়ে দেবো। এইভাবে করে দিয়ে দেবো ছোট ছোট করে। জলের মধ্যে ডালের বড়াগুলো দিয়ে কিন্তু খুন্তি দিয়ে একেবারেই নাড়া যাবে না। এই সময় একটা ঢাকনা দিয়ে একদম আঁচটাকে কিন্তু লোতে রেখে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এবার ঢাকনাটা খুলে নিই। 2 মিনিট ধরে আমি ঢাকা দিয়ে এভাবে সেদ্ধ করে নিয়েছি। আর এই সময় কিন্তু দেখো ডাল বড়াগুলো কিন্তু খুব সুন্দরভাবে শক্ত হয়ে গেছে। এইভাবে করে একটু এবার খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেব।
খুব আলতো হাতে করতে হবে। এবার একটা বড় বাসনে আমি নামিয়ে নেব। সবজি টবজি সব কিছুই আমার সেদ্ধ হয়ে গেছে। ফোড়নে দিচ্ছি অর্ধেকটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরে। এবার ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দিচ্ছি ছোট চামচের 1 চামচ আদা জিরা বাটা। আদা জিরা বাটাটা দিয়ে ভালো করে ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। মশলাটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এই সময় আমি সেদ্ধ করা সবজি আর ডালের বড়াগুলো শুদ্ধ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, যেহেতু নিরামিষ তরকারি, চিনিটা দিলে কিন্তু তরকারির টেস্টটা আরেকটু বেড়ে যাবে। খুব ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিতে হবে। 1 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এক্সট্রা করে কিন্তু এই সবজিটার মধ্যে আর জল দেওয়ার দরকার নেই। যেই জল আমি প্রথমে দিয়েছিলাম সেই জল দিলেই কিন্তু হয়ে যাবে। এই দেখো তরকারির ঝোলটা কিন্তু খুব সুন্দর ঘন হয়ে এসেছে ডাল বড়াগুলোর জন্য। এই সময় আমি দিয়ে দেব আদা আর রাঁধুনি অল্প একটু পরিমাণে নিয়ে বেটে দিয়ে দিচ্ছি নামানোর আগ দিয়ে। আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ঘি। নিরামিষ তরকারি ঘি আর রাঁধুনি আর আদা বাটাটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বের হয় আর খুব সুন্দর কিন্তু লাগে খেতে। এবার আমি নামিয়ে নেব। আমার মতো করে ডাল বড়ার নিরামিষ তরকারিটা একবার হলেও কিন্তু বন্ধুরা বাড়িতে করে খেতে পারো। নিমেষের মধ্যে কিন্তু দু থালা ভাত চেটেপুটে খেয়ে নেবে। এই দেখো বন্ধুরা, তরকারিটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়। আর আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি ডাল বড়া কিন্তু একটাও ভেঙে যায়নি। এই দেখো, দেখলে নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো। আর দেখো তরকারিটা কত সুন্দর হয়েছে। ডাল বড়ার জন্য কিন্তু গ্রেভিটা খুবই সুন্দর হয়েছে আর সব সবজিগুলোই কিন্তু গোটা রয়েছে। এই দেখো ডাল বড়াগুলোও কিন্তু ভেঙে যায়নি। তো বন্ধুরা, আজকের ডাল বড়ার নিরামিষ তরকারির ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন রেসিপির সঙ্গে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।